এই শহরে চলে আসলাম, কিন্তু টাকা তো নিয়ে আসিনি রে হাম্বা।
তো কি হয়েছে মালিক, আমরা এই শহরের মানুষের কাছ থেকে ডাকাতি করব।
তাই তো আমি তো ভুলেই গেছিলাম আমি হাম্বা ডন, আমি যা কিছু করতে পারি এই কেউ করতে পারে না। আমি এখন এদের কাছ থেকে ডাকাতি করব। এই মেয়ে, এই মেয়ে, টাকা দে, টাকা দে, টাকা দে, নাহলে তোকে মেরে ফেলবো কিন্তু। টাকা দে, টাকা দে, টাকা দে, আমাকে কিছু টাকা দে, নাহলে কিন্তু তোকে এমন মার মারবো তুই বুঝতে পারবি কিন্তু। টাকা দিয়ে দে। এই হাম্বা ডন যার থেকে টাকা চাই সে যদি টাকা নাই দেয় তাহলে তাকে উড়িয়ে দেয়। আমি হলাম হাম্বা ম্যান। এই এই শোন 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 শোন, তুই শোন, এই টাকা দে, টাকা দে তো, আমাকে টাকা দে। আমি হলাম হাম্বা ম্যান, তোকে উড়িয়ে দেবো কিন্তু।
তোমাকে কেন টাকা দেব?
আমাকে টাকা দিবে না, আমি হলাম হাম্বা ম্যান, হাম্বা ডন, আর আমাকে টাকা দিবে না, তোকে উড়িয়ে দেবো। তো এই টাকা দে, টাকা দে, তুইও টাকা দে, নাহলে কিন্তু তোকে উড়িয়ে দেবো। আমি হলাম হাম্বা ডন।
এটা আবার কেমন নাম, হাম্বা ডন?
তুই চিনবি না, তুই আমাকে টাকা দে, টাকা দে, নাহলে কিন্তু তোকে উড়িয়ে দেবো। নে নে, উড়িয়ে দেবো কিন্তু তোকে। টাকা দে বলছি এখনও, নাহলে কিন্তু তোকে মেরে ফেলবো। টাকা দে, আমি কিন্তু এখানকার ডন। আগে আমি গ্রামে মাস্তানি করতাম, এখন কিন্তু শহরে চলে আসছি, বড় বড় টাকার নোট নিবো। তাই তুই আমাকে টাকা দে, না হলে কিন্তু তোকে উড়িয়ে দেবো কিন্তু আমি। আমি কিন্তু কাউ ডন, কাউ, হাম্বা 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 দেশগাঁও। মালিক, এই সকল ছোট ছোট মানুষ ধরে কিছু হবে না, এই গাড়িটা নেন, গাড়িটা নিয়ে পালাই। এই গাড়ির মধ্যে কে আছিস তুই? বের হ, বের হ, বের হ, গাড়ির মধ্যে থেকে বের হ, নাহলে তোকে কিন্তু এই গাড়ি সহ উড়িয়ে দেবো কিন্তু। আর গাড়িটা দিয়ে দে চুপচাপ, হ্যাঁ বেরো। আমার একটা লাল কালারের গাড়ি হয়ে গেল। এখন আর কয়েকটা গাড়ি চুরি করে আমি অনেক টাকার মালিক হয়ে যাব, দিয়ে এই শহরের মধ্যে বড় একটা ফ্ল্যাট কিনবো। হা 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 হা। ও কি কপাল রে আমার, একটা গাড়ি পেতে না পেতেই আরেকটা গাড়ি পেয়ে গেছি। আহা হা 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 হা। এখন এই গাড়িটাও চুরি করবো আমি। হ্যাঁ হ্যাঁ। এই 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 এই, তোর গাড়ি থেকে বের হ, গাড়ি থেকে বের হ, তুই তোর গাড়ি থেকে বের হয়ে যা। এই গাড়ি, তুই সামনে যাচ্ছিস কেন? তুই গাড়ি থেকে বের হ, গাড়ির থেকে বের হ, না হলে কিন্তু তোকে মিসাইল দিয়ে উড়িয়ে দেবো। বের হ। এখন আমার কাছে দুইটা গাড়ি হয়ে গেছে, এই দুইটা গাড়ি নিয়ে আমি এখন রাজত্ব করে বেড়াবো। এখন এই দুইটা গাড়ি বেচলেই তো আমার কোটি কোটি টাকা হয়ে যাবে। যাই যাই যাই, সামনের দিকে যাই, দেখি আর কোনো বান্দা পাই কি আমি, তাহলেই তো এদেরকে উড়িয়ে দেবো। এই তো, এই তো সামনে সামনে আছে, এদের মধ্যে একজনকে মারিয়ে দে, তাহলে দুজন ভয়ে টাকা দিয়ে দেবে।
এ টাকা দে, টাকা দে, টাকা দে। আমি হলাম হাম্বা ডন, এখানকার সব থেকে বড় ডন। আগে গ্রামে ডাকাতি করতাম, এখন শহরে। হা হা, ইমা, এ পুলিশ আসলো কেন? আমার এখানে পুলিশ আসছে কেন? এই পুলিশ তোদেরকে কে খবর দিয়েছে রে? কে খবর দিয়েছে? এ তোরা মানুষকে ডাকাতি করছিস আর খবর দেবে না কেউ? এখনও নিজেদেরকে আইনের আওতায় করে দে, না হলে উড়িয়ে দেবো। তোরাই উড়িয়ে যা, আমাকে উড়িয়ে দেবে, তোরাই উড়ে যা। আমার গরুটাতে আগুন ধরে গেল কেন? পুলিশে তো আরও গাড়ি চলে আসলো। এবার এদিকে উড়িয়ে দিই, এদিকে উড়িয়ে দিই, উড়ে যা, উড়ে যা, উড়ে যা। এ কি জাদু দেখিয়ে পুলিশের কাছ থেকে পালিয়ে আসলাম। ওই দুইটা গাড়ি বেচে দিয়ে এই দুইটা গাড়ি কিনেছি। হা হা হা, কি মজা! এই গাড়িগুলো এখন চালিয়ে বেড়ায়। নতুন বড় একটা ব্রিজ কিনেছি আমি। এই ব্রিজটা শুধু আমার, এই ব্রিজে কেউ থাকে না। হা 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 হা। এখন আমি ঘুরে বেড়াবো এই ব্রিজের মধ্যে। এখন আমাকে আর কেউ গরিব বলবে না, কেউ গরিব ডাকাত বলবে না। আমি এখন থেকে বড়লোক ডাকাত। আমার মতন বড়লোক ডাকাত আর কে আছে? আমি হলাম হাম্বা ডন। আমার কাছে এরকম সুপার বাইক আছে দুইটা, আমাকে কে গরিব বলবে? এখন এক পথ দিয়ে সহজে যেতে হবে আমাকে। এই রাস্তাগুলো অনেক তো কঠিন, আমি যদি একবার পড়ে যাই তাহলে তো আমি ধাড়াম ধাড়াম ধাপাস। এই তো এটাকে নিয়ে একবার ঘুরে আসি। ওইটা তো ঘুরে আসলাম, এটাকে নিয়ে একবার ঘুরে আসি। দেখি দেখি তো কেমন হয় এটা। এটা তো ওর থেকেও হেভি হেভি যাচ্ছে গো, হেভি যাচ্ছে এটা। আর এই নতুন রাস্তায় কে কে চলেছো সবাই কমেন্ট করে জানাবা। আর কে কে এই রাস্তাটা শেষ করতে পেরেছো কমেন্ট করে জানাবা। যাই যাই শেষ করতে পেরেছো তার সাথে আমি নিজে কথা বলবো। এবং তুমি কোনোদিনও গেমের মধ্যে ডাকাতি করেছো কি জানাবা। যদি যা করে থাকো তাহলে কমেন্টে জানিয়ে যাবা এবং লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমাদের অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে দিই। আর এই গ্রামটা তো অনেক সুন্দর, এই গ্রামের মধ্যে অনেক সবুজ ঘাসপালা আছে, তাই এটা অনেক দেখতে সুন্দর হয়েছে। হ্যাঁ, এইটাতে এখন উড়ে বেড়াই। পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম। এই তো আবার উঠে যাবো, আবার উঠে যাবো, আবার উঠে যাবো। আবার উঠে গেছি, আবার উঠে গেছি। হা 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 হা। এই যে লোকেশনের এখানে যখনই কোথাও পড়ে যাবা, লোকেশন যদি লাগানো থাকে তাহলে যে স্লো মোশন যে বাটনটা রয়েছে সেই বাটনের ওপরে ক্লিক করো যদি, তাহলে আবার ওই লোকেশনের জায়গায় চলে আসবা। ধরো কোথাও তুমি পড়ে গেলা, আবার লোকেশনের জায়গায় চলে আসতে পারবা, বুঝছো? এখন এটাকে ঘুরিয়ে নিয়ে এই চিকন রাস্তা দিয়ে যাওয়া অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। ওই পাশ দিয়ে যেতে যেতে শুধু পড়ে যাওয়া লাগছে। রাস্তাটা অনেক কঠিন, অনেক হার্ড। এই রাস্তাটা শেষ করা অনেক কঠিন। কে কে শেষ করেছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবা।
আমি কিন্তু এখনও শেষ করতেই পারিনি। এই দেখো পড়ে গেলাম আমি, আবার উপরে উঠে যাব, দেখবা আবার উপরে উঠে যাব। এই দেখো লোকেশনের উপরে উঠে যাব। আমি উঠলাম না কেন, উঠে এই তো উঠে গেছি, দেখছো? স্লো মোশনে ক্লিক করলেই উঠে যাব। এখানে স্লো মোশনে ক্লিক করার জন্যই ওই স্লো মোশন বাটনটা দিয়েছে। সবাই তাহলে থাকো, বাই বাই, টাটা। সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবা কিন্তু।